হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আছি ভালোই আছি ভাই।
আচ্ছা, এই যে ছাগলগুলো ধরছেন, মোটামুটি আজকে কত পিস ছাগল দেখাবেন? এরকম
আজকে মোটামুটি 20 পিসের মতো দেখাবো ভাই।
20 পিস দেখাবেন।
জি,
আচ্ছা, এই যে হাতে যে ছাগল ধরছেন এটা খাসি না পাটি?
এই দুটোর ভিতরে একটা খাসি একটা পাটি ভাই।
খাসি পাটি।
জি, বয়স মোটামুটি 4 মাস।
আচ্ছা, বয়সগুলো কেমন যাচ্ছে ভাই? 4 মাস বয়স।
জি ভাই, এই যে ব্ল্যাক কালারটা খাসি ভাই, এটা বিটলের ক্রস ভাই, এটা শিরোহী।
কোনটা খাসি? আচ্ছা, কি জাতের এটা? বিটল ক্রস। আর এটা শিরোহী।
জি,
আচ্ছা, দেখ এগুলো জোড়া বেচবেন না আলাদা ভাবে বেচবেন?
এগুলা জোড়া বেচা যাবে, আলাদা বেচা যাবে।
আচ্ছা, খাসিটা কেমন দাম চাচ্ছেন?
খাসিটার দাম আসবে আপনার 17,000।
17,000 টাকা।
জি, পাটিটার দাম আসবে আপনার 15,000।
আর এই পাটিটা 15,000।
জি, কেয়ারিং খরচ সবকিছু আমি দিয়ে দেবো ভাই।
ক্যারিং কস্ট প্রত্যেকটা ক্ষেত্রে?
হ্যাঁ, প্রত্যেকটা ক্ষেত্রে।
আচ্ছা, আর আলাদাভাবে নিলে বললেন?
আলাদাভাবে নিলে 17 আর 15, জোড়া নিলে আবার 1000 কম নেবো, 31 দাম নেবো।
আচ্ছা, জোড়া নিলে? আচ্ছা, 31,000।
হ্যাঁ, আর আলাদা নিলে 32।
আচ্ছা, একটা নিলেও ক্যারিং কস্ট পাবেন, দুইটা নিলেও আপনারা ক্যারিং কস্ট পাবেন।
হ্যাঁ, দুইটা নিলেও পাবে।
জাস্ট এইরকম ছাগল আপনাদেরকে দেখাবো, এরকম বয়সের, এর থেকে আরো বয়স বেশি আছে, মাসখানেক বয়স বেশি আছে, মানে এক কথা বলতে গেলে ছোট বাচ্চা নাই, সব বড় বাচ্চা।
জি জি জি, আমার ঠিকানাটা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
আপনার ঠিকানাটা একটু বলেন ভাই। শাঁখারিপাড়া গ্রাম। আচ্ছা আচ্ছা, এই বাচ্চা দুটি কি ভাই?
এই দুটা একটা খাসি একটা পাটি ভাই।
একটা খাসি একটা পাঠি।
জি, এই বাচ্চাটা সেই বাচ্চা দেখেন, সেই সুন্দর বাচ্চা।
ভাই বাচ্চাটা আমার পছন্দ হয়ে গেছে। অনেক মেয়ে বাচ্চা কিন্তু।
হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই।
এই বাচ্চা দুধের রেকর্ড যা হবে একবারে অন্যরকম রেকর্ড হবে, এত সুন্দর। কারণ ওই যে তোলা হলো না মানে না ভাই, মেয়েটার তোলা না মানে।
জি ভাই, তোলা না মানে দেখেন,
আচ্ছা, বয়স কোনটা কেমন ভাই?
বয়স 4 মাস করে আছে ভাই।
4 মাস করে বয়স আছে।
হ্যাঁ, 2-4 দিন কম বেশি হতে পারে।
আচ্ছা, এই যে চকলেট কালার, এটা হচ্ছে খাসি বাচ্চা, আর এইটা হচ্ছে পাঠি বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, পাঠি বাচ্চাটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত
খাসি পাটি একই দাম নেবো ভাই।
বলেন?
খাসি পাটি আপনার ওই 13,500 টাকা পিস নিবো, যেটাই নেন।
13,500 টাকা পিস।
জি হ্যাঁ, সেটাই 13,500 টাকা।
যেটা নেবে সেটা 13,500। আচ্ছা জি,
মেয়েটা নিলেও, এই যে মেয়েটা তোলা দেখেন অন্যরকম একটা ক্যাটাগরির ছাগল, সেই সুন্দর ক্যাটাগরি।
এই যে দেখেন, এই যে দুধের ঘাটতি হবে না, বাচ্চা হলে দুধের ঘাটতি হবে না। অনেক সময় দেখা যাচ্ছে ছাগলের বাচ্চা হলে দুধের ঘাটতি হয়, বাচ্চা কিরকিটে লেগে যায়।
জি জি ভাই,
হ্যাঁ, এই ছাগলটা দুধের ঘাটতি হবে না। 13,500 টাকা পিস দিবে।
জি ভাই,
ভাই, খাসির দাম তো একটু বেশি হয়, সেক্ষেত্রে আপনি
সেক্ষেত্রে আমি যত সাশ্রয় পারি দেওয়ার চেষ্টা করবো ভাই ইনশাল্লাহ।
<laughs> সাশ্রয়ী পারে চেষ্টা করবেন।
এই দুটো মেয়ে বাচ্চা ভাই।
এই দুটো মেয়ে বাচ্চা।
জি, এই দুটো মেয়ে।
আচ্ছা, এগুলো তো ক্রস বিটের, ক্রস বিটের মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এগুলো ক্রস বিটের ভাই,
স্যাও দেখেন, প্রত্যেকটার স্যাও একদম পারফেক্ট। এই যে এটা স্যাও দেখেন, মানে গলা থেকে লেজ পর্যন্ত পেটের যে গেপটা, এটাকে স্যাও বলা হয়। আর এই স্যাও ভালো ছাগলের বাচ্চা হয়, খুবই সুন্দর।
ভালো বাচ্চা হয়।
হ্যাঁ, এগুলো বয়স কেমন ভাই?
এগুলো বয়স 4 মাস প্লাস আছে।
4 মাস প্লাস আছে এগুলো।
জি হ্যাঁ, দুটাই মেয়ে ভাই।
দুইটা মেয়ে। আচ্ছা, দুইটা মেয়ে, 4 মাস প্লাস বয়স, ক্রস বিটের। আচ্ছা, এই যে দাম চাচ্ছেন কত?
এই দুইটা একই দাম নেবো ভাই।
আচ্ছা বলেন।
এই দুইটার দাম নেবো আপনার 22,000 টাকা।
22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
জি হ্যাঁ, 22,000 টাকা, 11,000 টাকা পিস।
সিঙ্গেল নিলে 11,000।
হ্যাঁ, সিঙ্গেল নিলে 11, আপনার জোড়া ধরে নিলেও একই দাম আসবে।
আচ্ছা জুয়েল ভাই, এই সিঙ্গেলের ক্ষেত্রে কি ক্যারিং কস্ট দিবেন?
হ্যাঁ, কেয়ারিং খরচ দিয়ে দেবো ভাই।
আচ্ছা, জোড়া নিলে ক্যারিং কস্ট দিবেন, কিন্তু প্রাইস ফিক্সড।
হ্যাঁ, জোড়া নিলেও দেবো, সিঙ্গেল নিলেও দেবো। প্রাইস ফিক্সড ভাই, এখানে কোনো দাম দরের অপশন করা যাবে না।
ছোট্ট একটা প্যাকেজের ব্যবস্থা করছে আমার জুয়েল ভাই। হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে প্যাকেজের মধ্যে 4টা মেয়ে ছাগল একটা পাঠা থাকে, 5টা মেয়ে ছাগল একটা পাঠা থাকে। তো একজন নতুন উদ্যোক্তা বা একদম কম বাজেটের মধ্যে যারা ছাগল খুঁজতেছেন তাদের জন্য এই প্যাকেজটা।
জি ভাই, অবশ্যই।
দুইটি মেয়ে ছাগল, একটা হচ্ছে পাঠা।
জি,
হ্যাঁ, ক্রস বিটের কিন্তু ভাই সব 100 না, কে ক্রস বিটের,
একটা যমুনা আছে, একটা হরিয়ানা আছে, এটা আপনার শিরোহী পাঠা।
শিরোহী শিরোহী পাঠা। আচ্ছা, এগুলো বয়স কেমন যাচ্ছে ভাই?
এগুলো বয়স মোটামুটি 3 মাস প্লাস আছে ভাই।
পাঠাটার বয়স 4 মাস।
পাঠাটা বয়স 4 মাস।
আচ্ছা, পাঠাটা একটু ঘুরে ফিরে একটু দেখান তো দেখি।
এই দেখেন,
এই যে দেখেন পাঠা একবারে ক্রস বিটের।
এই দেখেন অন্ডকোষটা দেখা দিই, দেখেন দিছি,
হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে, ঠিক আছে, এটা ঠিক আছে, মানে ফাটাফুটি নাই, হ্যাঁ ভালো আছে। আচ্ছা, ও পাশে একটু ঘুরান তো ভাই দেখি, সব ভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিই।
এই দেখেন
ও পাশে আরেকবার ঘুরান, একই রকম কালার, একবারে সীমিত দাম, একবারে সীমিত দামে আপনারা পেয়ে যাবেন এই প্যাকেজটি।
একই কালার ভাই, একই কালার।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন ভাই। আচ্ছা, মেয়ে ছাগল আপনাদেরকে একটু দেখ, এই যে হরিয়ানা, এগুলো ক্রস বিটের কিন্তু, হ্যাঁ এগুলো ক্রস বিটের।
এই যে একটা হরিয়ানা আছে ক্রসবিটের।
আচ্ছা, ও পাশে একটু ঘুরান ভাই। মেয়েগুলো বয়স 4 মাস ভাই,
হ্যাঁ, মেয়েগুলা 3.5 মাস, পাঠাটা 4 মাস।
পাঠারা 4 মাস। আচ্ছা দেন, মেয়েটা ছেড়ে দেন, মেয়েটা ছেড়ে দেন। এই হচ্ছে, এটা কিন্তু মেয়ে ছাগল। আর এটা কি যাচ্ছে?
যেটা যমুনা পারে।
যমুনাপাড়ি ছাগল না, ক্রস বিট।
জি, ক্রসের।
আচ্ছা, ও পাশে একটু ঘুরান। এই যে দেখেন, এবার ধরেন সবগুলো একসাথে ধরেন, সবগুলো একসাথে ধরেন, আমি বিস্তারিত কথা বলে দিই। তিনটি ছাগল, একটি পাঠা আর দুটি মেয়ে ছাগল নিয়ে ছোট্ট একটা প্যাকেজ। আহামরি দাম আসবে না, হ্যাঁ সুস্থ সবল, খাওয়া দাওয়া সব কিন্তু পারফেক্ট আছে। ভাই এই প্যাকেজটা যদি কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম নেবেন?
জি, এই তিনটা ছাগল যদি কোনো ভাইলে ছোট পরিসরে যদি সে শুরু করতে চায়, তার জন্য মাত্র 30,000 টাকা দাম থাকবে।
30,000 টাকা।
হ্যাঁ, 30,000 টাকা দাম।
আচ্ছা, মাত্র 30,000 টাকা হলে আপনারা প্যাকেজটা পেয়ে যাবেন। আপনারা চাইলে যদি মনে করেন যে এর সাথে আরো দুটো মেয়ে নেবেন, সেটা জুয়েল ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
জি, দেওয়া যাবে ভাই, সমস্যা নেই।
ভাই ক্যারিং কস্ট দিবেন?
হ্যাঁ, কেয়ারিং খরচ দিয়ে দেবো ভাই।
আচ্ছা, কিন্তু সিঙ্গেল ভাবে পাবেন না,
না না না, এখানে সিঙ্গেল দেওয়া যাবে না ভাই।
একবার টোটাল আপনাদেরকে এই টোটাল প্যাকেজটা নিতে হবে মাত্র 30,000 টাকা দিয়ে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, সেক্ষেত্রে ক্যারিং কস্ট যেটা লাগে, বিকাশ খরচ যেটা লাগে, সেটা আমাদের জুয়েল ভাই দিয়ে দিবে। মূল টাকায় 30,000 টাকা লাগে।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, এইখানে দেখেন দুটো বাচ্চা আছে। আমরা কম দামি বাচ্চা আপনাদেরকে দেখাইছি, এবার একটু ভালো দামি বাচ্চাগুলো দেখাই, একদম হাই কোয়ালিটি বাচ্চা, দুইটি বাচ্চা দেখাই।
জি ভাই অবশ্যই।
আচ্ছা ভাই, এগুলো বয়স কেমন যাচ্ছে?
এগুলা বয়স 4 মাস আছে ভাই।
দাঁড়ানোর স্টাইল কি ভাই এটা?
এর অন্যরকম একটি বাচ্চারাও সেই বাচ্চা ভাই।
তাই না?
জি জি, খাসি বাচ্চা।
খাসি বাচ্চা দেখেন, অন্যরকম একটা ডিজাইনের যে খাসি বাচ্চাটা, এই যে এটাও তো তার মধ্যে কিন্তু।
হ্যাঁ, এগুলো তোতা, দুইটাই তোতার বাচ্চা।
জি জি জি। আচ্ছা, 3.5 মাস ওভার, 4 মাসের মতো বয়স আছে।
জি, এগুলো 4 মাস আছে ভাই।
আচ্ছা, এই বাচ্চাটা দাম চাচ্ছেন কত ভাই?
এই বাচ্চাটার দাম আসবে 20,000 টাকা ভাই।
20,000 একদম।
জি, একই দাম আসবে।
আচ্ছা, আর এই বাচ্চাটা 22,000 টাকা।
এটা 22,000 টাকা দাম আসবে। জি, জোড়া নিলে 42,000।
আচ্ছা, জোড়া নিলে 42,000।
জি, 20 আর 22 42।
আচ্ছা, কম বেশি করবেন না?
না ভাই, এখানে কম বেশি করা যাবে না।
কম বেশি করা যাবে না।
না ভাই, হ্যাঁ দিয়ে দেবো ইনশাল্লাহ সব।
ক্যারিং কস্ট দেখেন, চোখ মেলে দেখবেন ছাগলগুলো আসলে কেমন দেখতে, যেমন দাম তেমন কোয়ালিটি। কম দামে দেখা জুয়েল ভাই, বেশি দামে দেখালো।
হ্যাঁ, আমি কম দামে দিলাম, তিনটা 30,000 টাকা দেখালাম।
জি জি জি, 30,000 টাকা তিনটা দেখাইছে। এই দুটো হচ্ছে 42,000 টাকা দাম।
জি 42,000 ভাই।
এই হলো বিষয়। এই দুটো কি ভাই?
এই দুটাও একটা খাসি একটা পাঠি ভাই।
একটা খাসি একটা পাঠি।
জি, বয়স বেশি ভাই এগুলা।
এটা বয়স তোমরা বেশি? আচ্ছা, এই খাসিটা বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স প্রায় 6 মাস।
6 মাস।
হ্যাঁ,
আচ্ছা, 6 মাস বয়সে খাসি এটা। আর এই হরিয়ানা মেয়েটা
এই মেয়েটার বয়স মোটামুটি 5 মাস আছে ভাই।
5 মাস আছে।
2-4 দিন কম বেশি হতে পারে, আমার তো কেনা জিনিস ভাই।
জি জি জি, কানের লেন্থটা দেখেন, হরিয়ানার কানের লেন্থটা দেখেন, অনেক বড় লেন্থ। আর পেটের স্যাওটা অনেক বড়। হ্যাঁ, এই স্যাওওয়ালা ছাগল দেখে নিবেন, এখান থেকে না লাগবে এমন কোনো কথা নাই, দেখে নিবেন, তাহলে দেখবেন যে জিতে গেছেন আপনারা, নাকি ভাই?
জি অবশ্যই ভাই।
আচ্ছা ভাই, খাসিটার দাম চাচ্ছেন কত?
খাসিটার দাম চাচ্ছি 16,000 টাকা।
16,000 টাকা একদম, একই দাম 16,000 টাকা।
জি একদম। জি,
আচ্ছা, আর এই হরিয়ানাটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 14,000 টাকা ভাই।
14,000 টাকা দাম চাচ্ছেন।
জি 14,000।
আচ্ছা, এই দাম কি ফিক্স ভাই?
হ্যাঁ ফিক্স দাম।
আচ্ছা, ফিক্স দাম, কোন রকম দরদাম করা যাবে না, তবে ক্যারিং কস্ট পাবে না ভাই?
হ্যাঁ সবকিছু দিয়ে দেবো।
আর এই দুটো কি ভাই?
এই দুটো খাসি পাটির বাচ্চা ভাই।
খাসি পাটি বাচ্চা, ক্রস বিটের।
জি হ্যাঁ ক্রস বিটের ভাই।
আচ্ছা, কোনটা খাসি কোনটা পাটি?
এই যে ডান হাতে যেটা ধরে আছে এটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, এইটা হচ্ছে মেয়ে বাচ্চা।
হ্যাঁ, আর এটা খাসি বাচ্চা গোল্ডেন কালারটা।
জি, এক কালার যেটা, এটা হচ্ছে খাসি বাচ্চা। বয়স কেমন বললেন ভাই?
জি ভাই, বয়স মোটামুটি 4 মাস আছে ভাই।
মোটামুটি 4 মাস, 5-10 দিন কম বেশি হইতে পারে।
জি হতে পারে ভাই।
আচ্ছা, খাসি বাচ্চাটা একদম সীমিত একটা দাম বলেন তো ভাই।
একবারে 12,000 টাকা দাম নেবো।
হ্যাঁ, 12,000 টাকা খাসিটা, ক্যারিং কস্ট দিবেন?
জি জি হ্যাঁ দিয়ে দেবো ভাই।
আচ্ছা, আর এই মেয়ে বাচ্চাটা
মেয়েটার দাম নেবো 10,000 টাকা, একই দাম
একদম একই দাম 10,000 টাকা, আর হলো খাসিটা 12,000 টাকা।
12,000 টাকা।
এর মধ্যে আবার ক্যারিং কস্ট দিয়ে দিলে দেখবেন যে আসলে কত টাকা খরচ করছে।
হয় জোড়া 22,000 টাকা দাম হচ্ছে।
জোড়া 22,000 টাকা দাম আসবে। এই হলো বিষয় ভাই।
জি ভাই, সেই কালার এবং মুখের গঠনটা দেখেন এই বাচ্চাটার অন্যরকম একটা ক্যাটাগরি।
সেই কালারের বাচ্চা, মুখের ভাঁজটা অনেক সুন্দর। হ্যাঁ, তো তার মধ্যে পরে এগুলো।
তোতাপুরী বাচ্চা ভাই এটা,
হ্যাঁ, ভাঁজ ভালো। আবার কালারটা দেখি ওপাশে ঘুরান তো ভাই দেখি।
একই কালার আসবে দুই পাশে।
দুই পাশে একই রকম কালার, তেল তেলে চিক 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 করতেছে। হ্যাঁ, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটার দাম আসবে 15,500 টাকা ভাই।
15,500।
জি
আচ্ছা, দাম কি ফিক্স ভাই?
হ্যাঁ ফিক্স দাম ভাই।
আচ্ছা, ফিক্স দাম 15,500 টাকা হলে বাচ্চাটা নিতে পারবে। দেখেন এই বাচ্চা মানে তোতাপুরির মধ্যে এইরকম এটা হাই কোয়ালিটি বাচ্চা
জি ভাই, খাসির বাচ্চা একটা ভালো হয় না।
হয় না। হ্যাঁ, কারণ হচ্ছে এর থেকে মুখ যদি আরো ভাজা হয়, ওটা পাঠা হয়, আর পাঠা হলে আপনার দাম দিতে চান না।
জি
হ্যাঁ, ওই পাঠা ভালো মুখের পাঠা কেউ খাসি করবে না ভাই, আর আপনারা তখন দাম দিবেন না।
জি অবশ্যই।
এই কারণে এইরকম মুখেরই পাওয়া যায়, এটা এগুলো 100 ভাবে বিক্রি হয়।
জি ভাই, 15,500 টাকা দাম।
আচ্ছা, কত দাম চাইলে ভাই? 15,500 টাকা হলে আপনারা এই খাসি বাচ্চাটা আমার জুয়েল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ঠিক ভাই,
এটা একটা যমুনাপাড়ি মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল, এটা তো মানে সবার চাইতে বয়সে বড়,
জি, এটা বয়সে বড় 5 মাস আছে ভাই।
5 মাস বয়সে ছাগল।
জি,
দেখেন বুকের দিকে একটু তাকান, টোটাল শরীরের দিকে একটু তাকান, একদম সুস্থ সবল ছাগল, তরতাজা ছাগল ভাই। এইটা দাম চাচ্ছেন কত?
এটা 12,000 টাকা দাম।
12,000 টাকা।
জি ফিক্সড দাম ভাই,
দাম কি একদম ফিক্সড? ফিক্সড দাম 12,000 টাকা। ক্যারিং কস্ট সবকিছু দিয়ে দিবে আমাদের জুয়েল ভাই।
সবকিছু দিয়ে দেবো।
এই তো মোটামুটি দেখ ভাই।
জি ভাই, আজকে এর মতোই ছিল।
আচ্ছা, এই পর্যন্ত ছিল। দেখ ভাই, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভাইয়ের সাথে বিস্তারিত কথা।